যদিও বা ভিন্ন ভিন্ন খাতে থাকলেও আমরা এক ব্যানারে চলে এসেছি। আমাদের আকাবির হযরত উলামায়ে কেরামের দরবারে এবং বিভিন্ন দরগা তথা আওলাদ পাক যারা আছেন পীর মাশায়েখ, ওনাদের কাছেও আমরা গিয়েছি। আমাদের আনন্দের বিষয় হচ্ছে উলামায়ে কেরাম যেহেতু এক টেবিলে বসে গেছে, তাই যুব সমাজকে অনুরোধ করব। Assalamu Alaikum Wa Rahmatullahi Wa Barakatuh. নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিনাল কারীম, আম্মা বাদ। প্রিয় দেশবাসী, অবশ্যই আপনারা বসে আছেন একটি সুন্দর এবং আনন্দের news পাওয়ার অপেক্ষায়। সেই news দেওয়ার লক্ষ্যে আজ আমরা তরুণ উলামায়ে কেরাম একত্রিত হয়েছে। দেশের এক ক্রান্তি লগ্নে আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী সমস্ত যুব সমাজের একটি দাবি যে আহলে সুন্নাত ওয়াল জামাতের সকল উলামায়ে কেরাম এবং বুদ্ধিজীবী বাংলার সকল নাগরিক একই ব্যানারে চলে আসুক। সেই কার্যকে সামনে রেখে আমরা তরুণ উলামায়ে কেরাম যদিও বা ভিন্ন ভিন্ন খাতে থাকলেও আমরা এক ব্যানারে চলে এসেছি এবং আমরা তরুণ সমাজ আমাদের আকাবির হযরত উলামায়ে কেরামের দরবারে এবং বিভিন্ন দরগা তথা আওলাদ পাক যারা আছেন পীর মাশায়েখ, ওনাদের কাছেও আমরা গিয়েছি এবং আরো যাওয়ার প্রসেস আমাদের বাকি রয়েছে। আলহামদুলিল্লাহ, আনন্দের বিষয় হচ্ছে তরুণ সমাজ উলামায়ে কেরাম যে দাবি আমাদের আকাবের হযরত অভিভাবকগণের কাছে দিয়েছেন এবং ওনারাও ঐক্য হওয়ার লক্ষ্যে যেই প্রসেসিং এ এগিয়ে গেছেন, আমরা আজ আমাদের উলামায়ে কেরামকে আমাদের পক্ষ থেকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। আকাবির হযরতকে আমরা আমাদের পক্ষ থেকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। এবং গত আট তারিখ থেকে আজ পর্যন্ত আমরা একদিনের জন্য রেস্ট নিয়ে নেই। সকাল থেকে রাত পর্যন্ত আমরা রাজনৈতিক অরাজনৈতিক আমাদের মাননীয় নেতৃবৃন্দ এবং ওলামায়ে কেরাম পীর মাশায়েখ ওনাদের ঘরের দুয়ারে দুয়ারে গিয়েছে। আনন্দের বিষয় হচ্ছে সকল ওলামায়ে কেরাম, সকল আমাদের নেতৃবৃন্দ আমাদের প্রতি যে ব্যবহার করেছেন, যে আচরণ দেখিয়েছেন, সকলের ব্যবহারে আচরণে আমরা মুগ্ধ হয়েছে। তাই আট তারিখ থেকে আজ পর্যন্ত আমরা যাদের কাছে যেতে পেরেছি গিয়েছি, যাদের কাছে যেতে পারিনি ইনশাআল্লাহ আমরা ওনাদের কাছেও চলে যাব। এবং আমাদের আনন্দের বিষয় হচ্ছে ওলামায়ে কেরাম যেহেতু এক টেবিলে বসে গেছে, তাই যুব সমাজকে অনুরোধ করব, যখনই আমাদের মুরব্বীগণ আমাদেরকে ডাক দিবেন এই বাংলাকে শান্ত করার জন্য আমরা মাঠে ময়দানে ঐক্যবদ্ধ হয়ে নেমে পড়ব। তাই আজ এই লাইভের মাধ্যমে, এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, আমরা তরুণ ওলামায়ে কেরাম তথা যুব সমাজ এক ছিলাম, এক আছি, এক থাকবে। আমাদের মধ্যে কোনো হিংসা নাই, বিদ্বেষ নাই। আমাদের এই পথ চলা আল্লাহ এবং রসুলের সন্তুষ্টির জন্য এবং আকীদায়ে আহলে সুন্নাত ওয়াল জামাত তথা আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শ প্রচার প্রসার করে একজন মানুষকে সঠিক মুসলিম হওয়ার দাওয়াতি কাজে আমরা সব সময় মাঠে থাকবো ইনশাআল্লাহ। আপনাদের দোয়া প্রত্যাশে এখানেই শেষ করছি। Assalamu Alaikum Wa Rahmatullah।
मैं तो बीमारे नबी हूँ।
M B N T V একটি ইসলামিক ইউটিউব চ্যানেল।